বন্ধুরা, শৈশবে অনেক কিছুই আমরা পরিবার থেকে শিখেছি। স্কুলে যাওয়ার পূর্বেই আমাদের পরিবারের শিক্ষকগণ আমাদের হাট্টিমাটিম টিম ছড়াটি শিখিয়েছিল। হাট্টিমাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটি শিং, তারা হাট্টিমাটিম টিম। আমরা জল্পনায় কল্পনায় এই হাট্টিমাটিম টিম ছড়াটি পড়েছি ঠিকই, কিন্তু কখনো কি ভেবেছি এই হাট্টিমাটিম টিমটা কি, এর অস্তিত্ব আদৌ আছে কিনা? আজ আমি একজন কৃষক ভাইয়ের সাথে কথা বলেছি। সেই কৃষক ভাই আমাকে একটা প্রশ্ন করেছে, মামা, আপনারা যে ছোটবেলায় একটা ছড়া পড়েছেন হাট্টিমাটিম টিম, কখনো কি আপনারা সেই হাট্টিমাটিম টিমটা কি সেটা খুঁজে দেখেছেন বা তার অস্তিত্ব খুঁজেছেন? তার প্রশ্নের উত্তরটা আমার কাছে ছিল না। খুব নীরব হয়ে এক পলক ভাবলাম, আদৌ কি হাট্টিমাটিম টিমের অস্তিত্ব রয়েছে? হ্যাঁ বন্ধুরা, হাট্টিমাটিম টিম শুধু ছড়াতেই নয়, এর অস্তিত্বও রয়েছে। যদি আমরা একটু ভাবুক মনে হাট্টিমাটিম টিমটাকে খুঁজি, তাহলে আমাদের চারপাশে হাট্টিমাটিম টিমের অস্তিত্ব রয়েছে। আসলে সেই ছড়ার হাট্টিমাটিম টিম কিন্তু শামুক নিজেই বন্ধুরা। কবির সেই ছড়ার লাইনের সাথে মিলিয়ে দেখেন, হাট্টিমাটিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটি শিং। বন্ধুরা, শামুক কিন্তু মাঠে ডিম পারে এবং শামুকের কিন্তু খাড়া দুটি শিং রয়েছে। আমি বিষয়টি ভেবে দেখলাম যে যে কৃষক ভাই উনি আমাকে শামুকের সাথে হাট্টিমাটিম টিমের সংশ্লিষ্টতা সম্পর্ক বুঝিয়ে বললেন, বিষয়টা আমাকে অবাক করে ফেললো। আমি খুবই অবাক হয়ে অবাক চিত্তে তার কথাগুলো শুনছিলাম আর হাট্টিমাটিম টিমের অবয়বটা শামুকের সাথে মিলিয়ে দেখছিলাম। একবার নিজেরাও ছড়াটির সাথে শামুককে মিলিয়ে দেখবেন। আসলে আমাদের ছড়ার হাট্টিমাটিম টিমটা শামুকই। কবি শামুককেই রূপক অর্থে হাট্টিমাটিম টিম হিসেবে ব্যবহার করেছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।